নমস্কার বন্ধুরা, Khushir rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি লাউ শুক্তো। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই লাউ শুক্তো। লাউ শুক্তো তৈরির জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা পরিমাণ নিয়ে লাউটা সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটে উচ্ছে আমি লম্বা লম্বা করে কেটে। তারপরে এই সমস্ত লাউ আর উচ্ছেটা আমি রান্নার জন্য নিয়ে নিলাম। এখানে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপর তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে করে রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে বড়িটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বড়িগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে উচ্ছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে উচ্ছের সাথে মিশিয়ে দিচ্ছি। লবণটা মিশিয়ে দেওয়ার পর উচ্ছেগুলোকে আমি আরও চার মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ কালো সর্ষে। একটু সর্ষে আর তেজপাতাটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ রাঁধুনি, এক ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টের এক চামচ পরিমাণ পেস্ট নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরোগুলো। সমস্ত লাউয়ের টুকরোগুলো দিয়ে মশলার সাথে লাউয়ের টুকরোগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লাউটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এই লাউয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে লবণটাকে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে দিয়ে এটা পাঁচ সাত মিনিট একটু রান্না হতে দিয়েছি। দেখুন, পাঁচ মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি আর লাউয়ের মধ্যে কতটা জল বেরিয়েছে আর লাউগুলো আমার সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব, আমি এখানে পৌনে এক কাপ দুধ নিয়ে দুধের মধ্যে হাফ চামচ পরিমাণ আটা আগে থেকে গুলে রেখেছিলাম, সেই আটা মেশানো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লো হিটে করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা ফোটার পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। দুধটা দেওয়ার পর যদি গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দেওয়া হয় তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য এই পর্যায়ে আমি লো হিটেই এটা রান্না করে নিচ্ছি। দেখুন, চার পাঁচ মিনিট মতো লো হিটে আমি এটা রান্না করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়িগুলো। সমস্ত বড়িগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে বড়িগুলোকে লাউয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি এটা রান্না করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট আমি এটাকে আরও রান্না করে নিয়েছি। আর দেখুন, লাউ শুক্তোটা আমার হয়ে এসছে। এই পর্যায়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এই লাউ শুক্তোটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর এটা অন্য পাত্রে আমি ঢেলে নিয়েছি। এই লাউ শুক্তোটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই লাউ শুক্তো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।